যে দুইটি পাপ করলে আল্লাহ তাআলা কখনো বান্দাকে মাফ করবেন না, সে বান্দা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
সে বান্দা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
তো আসুন কথা না বাড়িয়ে দুইটি পাপ সম্পর্কে আমরা জেনে নেই এবং প্রয়োজনে আমি পায়ে ধরে বলি, এই দুইটি গুনাহ আসুন আমরা পরিহার করি, পরিত্যাগ করি।
আসুন কথা না বাড়িয়ে দুইটি পাপ সম্পর্কে আমরা পায়ে ধরে আসুন
এবং সর্বশেষে ভিডিওর শেষ প্রান্তে এই পাপ থেকে মুক্তির জন্য একটি স্পেশালি তওবার কথা বলবো, সে তওবাটি করার জন্য আমরা প্রস্তুত গ্রহণ করি।
সর্বশেষে শেষ প্রান্তে এই পাপ থেকে মুক্তির জন্য স্পেশালি তওবার কথা বলবো, সে তওবাটি করার জন্য
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ আলা মান লা নাবিয়্যা
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাকে দেখতেছেন এবং শুনতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে এবং শুনতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এমন দুইটি পাপের কথা বলবো যে দুইটি পাপ করলে আল্লাহ তাআলা কখনো বান্দাকে মাফ করবেন না, সে বান্দা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এমন দুইটি পাপের কথা বলবো যে দুইটি পাপ করলে আল্লাহ তাআলা কখনো বান্দাকে মাফ করবেন না, সে বান্দা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
তো আসুন কথা না বাড়িয়ে দুইটি পাপ সম্পর্কে আমরা জেনে নেই এবং সর্বশেষে ভিডিওর শেষ প্রান্তে এই পাপ থেকে মুক্তির জন্য একটি স্পেশালি তওবার কথা বলবো, সে তওবাটি করার জন্য আমরা প্রস্তুত গ্রহণ করি ইনশাআল্লাহ।
আসুন কথা না বাড়িয়ে দুইটি পাপ সম্পর্কে আমরা জেনে নেই এবং সর্বশেষে ভিডিওর শেষ প্রান্তে এই পাপ থেকে মুক্তির জন্য একটি স্পেশালি তওবার কথা বলবো, সে তওবাটি করার জন্য আমরা প্রস্তুত করি ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই বলে নিচ্ছি, এমন কিছু গুনাহ রয়েছে যেগুলো আল্লাহ তাআলা বান্দাকে নিজ দায়ে মাফ করে দিতে পারেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে বলে নিচ্ছি, এমন কিছু গুনাহ রয়েছে যেগুলো আল্লাহ তাআলা বান্দাকে নিজ দায়ে মাফ করে দিতে পারেন।
যেমন কেউ যদি নামাজ না পড়ে আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করে দিতে পারেন।
যেমন কেউ যদি নামাজ না পড়ে আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করে দিতে পারেন।
কেউ যদি রোজা না রাখে আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করে দিতে পারেন।
কেউ যদি রোজা না রাখে আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করে দিতে পারেন।
কেউ যদি হজ যাকাত বিভিন্ন আমল যেগুলো আছে না করে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন।
কেউ যদি হজ, যাকাত বিভিন্ন আমল যেগুলো আছে না করে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন।
কিন্তু এমন একটি পাপ রয়েছে যে পাপটি বান্দা করলে কখনো আল্লাহ মাফ করেন না, করবেন না।
কিন্তু এমন একটি পাপ রয়েছে যে পাপটি বান্দা করলে কখনো আল্লাহ মাফ করেন না, করবেন না।
সে বান্দা এই গুনাহ নিয়ে কবরে গেলে সে জাহান্নামী হতে হবে, চিরস্থায়ী জাহান্নামী হবে।
সে বান্দা এই গুনাহ নিয়ে কবরে গেলে সে জাহান্নামী হবে, চিরস্থায়ী জাহান্নামী হবে।
হাসরের মাঠ যেদিন কায়েম হবে আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না, তার দিক থেকে চেহারা ঘুরিয়ে নেবেন, আল্লাহ তাআলা তাকে চিনবেন না।
হাসরের মাঠ যেদিন কায়েম হবে আল্লাহ তাআলা তাকাবেন না, তার দিক থেকে চেহারা ঘুরিয়ে নেবেন, আল্লাহ তাআলা তাকে চিনবেন না।
হাসরের মাঠে সে জাহান্নামী হিসাবে বিবেচিত হবে।
হাসরের মাঠে সে জাহান্নামী হিসাবে বিবেচিত হবে।
তো সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আসুন সে গুনাহ সম্পর্কে আমরা জেনে নেই।
তিনি ভাই বোনেরা, আসুন সে গুনাহ সম্পর্কে জেনে নেই।
প্রথম নাম্বার যে গুনাহটি আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না, সে গুনাহটিকে বলা হয় বান্দার হক।
প্রথম নাম্বার যে গুনাহটি আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না, সেই গুনাহটিকে বলা হয় বান্দার হক।
কেউ যদি বান্দার হক নষ্ট করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর এতটাই রাগ আর গুসা হন যে আল্লাহ তাআলা তাকে কোনোদিন মাফ করেন না।
কেউ যদি বান্দার হক নষ্ট করে আল্লাহ তাআলা এতটাই রাগ আর গুসা হন যে আল্লাহ তাআলা তাকে কোনোদিন মাফ করেন না।
প্রিয় দিনী ভাই বোনেরা, এই দুইটি গুনাহ সম্পর্কে হাত জোর করে বলি,
তিনি ভাই বোনেরা, এই দুইটি গুনাহ সম্পর্কে হাত জোর করে বলি,
আসুন এই দুইটি গুনাহ সম্পর্কে আমরা জানি এবং সে দুইটি গুনাহ যে আল্লাহ তাআলা তাকে কোনোদিন মাফ করেন না।
আসুন এই দুইটি গুনাহ সম্পর্কে আমরা জানি এবং দিন মাফ করেন না।
প্রিয় দিনী ভাই বোনেরা, এই দুইটি গুনাহ সম্পর্কে হাত জোর করে বলি,
তিনি ভাই বোনেরা, এই দুইটি গুনাহ সম্পর্কে হাত জোর করে বলি,
আসুন এই দুইটি গুনাহ সম্পর্কে আমরা জানি এবং সে দুইটি গুনাহ থেকে বের হওয়ার চেষ্টা করি।
আসুন এই দুইটি গুনাহ সম্পর্কে আমরা জানি এবং সে দুইটি বের হওয়ার চেষ্টা করি।
প্রয়োজনে আমি পায়ে ধরে বলি, এই দুইটি গুনাহ আসুন আমরা পরিহার করি, পরিত্যাগ করি।
প্রয়োজনে আমি পায়ে ধরে বলি, দুইটি গুনাহ আসুন আমরা পরিহার করি, পরিত্যাগ করি।
এক নাম্বার গুনাহ হলো আপনাকে আমাকে অন্যের হক নষ্ট করা থেকে বিরত থাকতে হবে।
এক নম্বর গুনাহ হলো আপনাকে অন্যের হক নষ্ট করা থেকে বিরত থাকতে হবে।
আজকে দুঃখজনক হলেও কথা সত্য, একজন অপরজনের হক নষ্ট করার জন্য পাগল পাড়া হয়ে লেগেছি।
আজকে কথা সত্য, একজন অপরজনের হক নষ্ট করার জন্য পাগল করা হয়ে লেগেছি।
ছোট ভাই বড় ভাইয়ের হক নষ্ট করতেছি, বড় ভাই ছোট ভাইয়ের হক নষ্ট করতেছি, ভাই বোনের হক নষ্ট করতেছি, বোন ভাইয়ের হক নষ্ট করতেছি।
ছোট ভাই বড় ভাইয়ের হক নষ্ট করতেছি, বড় ভাই ছোট ভাইয়ের হক নষ্ট করতেছি, ভাই বোনের হক নষ্ট করতেছি, বোন ভাইয়ের হক নষ্ট করতেছি।
এমনও তো পাওয়া যাবে আমাদের সমাজে, সামাজিকভাবে লক্ষ্য করলে কয়েকবার উমরা করেছে, কয়েকবার হজ করেছে, কিন্তু বোনের হক বোনের প্রাপ্য দেয় নাই, ভাইয়ের হক প্রাপ্য দেয় নাই।
এমনও তো পাওয়া যাবে আমাদের সমাজে সামাজিক কয়েকবার হজ করেছে, বোনের হক প্রাপ্য দেয় নাই, ভাইয়ের হক প্রাপ্য দেয় নাই।
আল্লাহর কসম করে বলি, আপনি হাজারবার হজ করতে পারেন, আপনার হজ কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত বোনের হক আপনি না আদায় করবেন, ভাইয়ের হক না আদায় করবেন, অন্যের পাওনা আপনি না আদায় করবেন।
কসম হাজারবার হজ করতে পারেন, হজ কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত বোনের হক আপনি না আদায় করবেন, ভাইয়ের হক না আদায় করবেন, অন্যের পাওনা আপনি না আদায় করবেন।
সুপ্রিয় দিনী ভাই বোনেরা, বিনয়ের সাথে আপনাদেরকে বলতেছি, বান্দার হক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
তিনি ভাই বোনেরা, বিনয়ের সাথে আপনাদেরকে বলতেছি, বান্দার হক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আপনি নামাজ পড়েন নাই, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে পারেন।
নামাজ পড়েন নাই, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে পারেন।
রোজা রাখেন নাই, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে পারেন।
রোজা রাখেন নাই, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে পারেন।
কেউ এর জন্য নির্দেশিকা দিতে পারবে না।
কেউ এর জন্য নির্দেশিকা দিতে পারবে না।
কিন্তু বান্দার হক সম্পর্কে আল্লাহ বলেন, বান্দার হক বান্দার কাছ থেকেই ক্ষমা নিতে হবে, আমি আল্লাহ ক্ষমা করব না।
বান্দার হক সম্পর্কে আল্লাহ বলেন, বান্দার হক বান্দার কাছ থেকে ক্ষমা নিতে হবে, আমি আল্লাহ ক্ষমা করব না।
শুধু তাই নয়, একদিনের ঘটনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর সামনে বসা, একজন সাহাবীর লাশ আনা হয়।
শুধু তাই নয়, একদিনের ঘটনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে বসা একজন সাহাবীর লাশ আনা হয়।
সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসুন আমরা এই সাহাবীর জানাজা পড়ে ফেলি।
সাহাবা ইয়া রাসূলুল্লাহ, আসুন আমরা সাহাবীর জানাজা পড়ে ফেলি।
আল্লাহর রসুল বলেন, তোমরা পড়ো, আমি পড়বো না।
আল্লাহ রাসূল বলেন, তোমরা পড়ো, আমি পড়বো না।
নবীজিকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, কেন পড়বেন না ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি?
নবীজিকে সাহাবা জিজ্ঞাসা করলেন, কেন পড়বেন না ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ ব্যক্তি ঋণগ্রস্ত, অন্যের হক আদায় করে নাই, নিজের উপর ঋণ রেখে সে মৃত্যুবরণ করেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ ব্যক্তি ঋণগ্রস্ত, অন্যের হক আদায় করে নাই, নিজের উপর ঋণ রেখে সে মৃত্যুবরণ করেছে।
আমি নবী দোয়া করলে আর জানাজা পড়লে লাভ হবে কি?
আমি নবী দোয়া করলে জানাজা পড়লে লাভ হবে কি?
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখান থেকে বিষয়টা স্পষ্ট হয়ে যা, যদি কেউ গুনাহ এমন জঘন্যতম এই গুনাহটা অন্যের হক মেরে কবরে যা, তাহলে কবরও তার জন্য শান্তির জায়গা হবে না।
দর্শক এখান থেকে বিষয়টা স্পষ্ট হয়ে যায়, যদি কেউ গুনাহ এমন জঘন্যতম গুনাহটা অন্যের হক করে যায়, তাহলে কবরও তার জন্য শান্তির জায়গা হবে না।
এজন্য গুনাহ এটা একেবারেই জঘন্যতম একটি গুনাহ, অন্যের হক নষ্ট করা।
এজন্য গুনাহ একেবারেই জঘন্যতম অন্যের হক নষ্ট করা।
আসুন আমরা অন্যের হক নষ্ট করা থেকে বিরত থাকি, অন্যকে মিথ্যা মামলা থেকে, অন্যকে অন্যায়ভাবে হয়রানি থেকে নিজেকে হিফাজত করার চেষ্টা করি।
আসুন আমরা হক নষ্ট করা বিরত থাকি, মিথ্যা মামলা থেকে, ভাবে হয়রানি থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করি।
আল্লাহ তাআলা আমাদেরকে এই যে গুণটা প্রথম নাম্বার, এই বদ গুণ থেকে হিফাজত করুক, মানুষের হক মারা থেকে আল্লাহ আমাদেরকে হিফাজত করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে এই যে গুণটা প্রথম নাম্বার বদ গুণ থেকে হেফাজত করুক, মানুষের হক মারা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
দুই নাম্বার এমন একটি গুনাহ, যেই গুনাহ করলে আল্লাহ তাআলা বান্দাকে কখনো মাফ করেন না, সেই গুনাহটির নাম হলো শিরিক।
নাম্বার এমন একটি গুনাহ, যেই গুনাহ করলে আল্লাহ তাআলা মাফ করেন না, সেই গুনাহটির নাম হলো শিরিক।
আল্লাহ তাআলা বলেন, শিরিক এমন ভয়ানক এক গুনাহ, যদি কোনো বান্দাবান্দি শিরিক করে আমি আল্লাহ তাকে ক্ষমা করব না।
আল্লাহ তাআলা বলেন, শিরিক ভয়ানক এক গুনাহ, যদি কোনো বান্দা বান্দি শিরিক করে আল্লাহ তাকে ক্ষমা করবো না।
পৃথিবীর সকল গুনাহ আল্লাহ বলেন আমি মাফ করতে পারলেও শিরিকি গুনাহ আমার সাথে যারা শরিক করবে, অংশীদার করবে, আমি আল্লাহ সে শিরিককারী কুফুরকারী বান্দাকে মাফ করব না।
পৃথিবীর সকল গুনাহ আল্লাহ বলেন মাফ করতে পারলেও শিরিক গুনাহ আমার সাথে যারা শরীক করবে, অংশীদার করবে, আমি আল্লাহ সে শিরিককারী কুফরকারী বান্দাকে মাফ করবো না।
এজন্য যুবক ভাই, যুবতী বোন, আমার দিনী ভাই বোনেরা, আমরা অনেক সময় কথার ছলে শিরিক করে ফেলি, আমরা অনেক সময় বাচন ভঙ্গিতে শিরিক করে ফেলি।
এজন্য যুবক ভাই, যুবতী বোন, দিনী ভাই বোনেরা, আমরা অনেক সময় কথার ছলে শিরিক করে ফেলি, আমরা অনেক সময় বাচন ভঙ্গিতে শিরিক করে ফেলি।
না, শিরিক করা যাবে না।
না, শিরিক করা যাবে না।
আগে বুঝতে হবে শিরিক কি।
বুঝতে হবে শিরিক কি।
শিরিক অত্যন্ত ভয়ানক এক গুনার নাম।
শিরিক ভয়ানক এক গুনার নাম।
শিরিক অত্যন্ত ভয়ানক এক গুনার নাম।
শিরিক অত্যন্ত ভয়ানক এক গুনার নাম।
আপনার এক বালতি দুধ নষ্ট করার জন্য এক বালতি চানা যেমন প্রয়োজন নয়,
আপনার এক বালতি নষ্ট করার জন্য এক বালতি চানা যেমন প্রয়োজন নয়,
ঠিক তেমনিভাবে আপনার সমস্ত আমলকে ধ্বংস করার জন্য অনেক শিরিকের প্রয়োজন নয়, একটি শিরিকে আপনার সমস্ত আমলকে ধ্বংস করে দেয়।
ঠিক তেমনি ভাবে আপনার সমস্ত আমলকে ধ্বংস করার জন্য অনেক শিরিকের প্রয়োজন নয়, একটি শিরিকে আপনার সমস্ত আমলকে ধ্বংস করে দেয়।
এই জন্য আল্লাহ ছাড়া কাউকে শরিক, আল্লাহর সাথে, এজন্য আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না।
এই জন্য আল্লাহ ছাড়া কাউকে আল্লাহর সাথে, এই জন্য আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
পীর বাবা আমার এমন করতে পারে, তেমন করতে পারে, এমন এই সমস্ত যে বিষয়গুলো, আল্লাহ ছাড়া আল্লাহর যেই গুণ আছে এই গুণটা কারো উপরে দেওয়ার নামই হলো শিরিক।
পীর বাবা আমার এমন করতে পারে, এমন এই সমস্ত যে বিষয়গুলো আল্লাহ ছাড়া আল্লাহর যে গুণ আছে এই গুণটা কারোর উপরে দেওয়ার নামই হলো শিরিক।
এই জন্য শিরিকের মতো বড় ভয়ানক গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে।
এই জন্য শিরিকের মতো বড় ভয়ানক নিজেকে বাঁচিয়ে রাখতে হবে।
প্রিয় দিনী ভাই বোনেরা, এই দুইটি গুনাহ থেকে যদি আমরা নিজেকে মুক্ত রাখতে পারি, আশা রাখতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মৃত্যুর পরে জাহান্নামের আযাব দিয়ে হলেও জান্নাত দান করবেন।
প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই দুইটি গুনাহ থেকে যদি আমরা মুক্ত রাখতে পারি, আশা রাখতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মৃত্যুর পরে জাহান্নামের আযাব দিয়ে হলেও জান্নাত দান করবেন।
আর দুইটি গুনাহ যদি আমরা করে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে চিরস্থায়ী জাহান্নামী বানিয়ে দিবেন।
আর দুইটি গুনাহ যদি আমরা করে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে চিরস্থায়ী জাহান্নামী বানিয়ে দিবেন।
কারণ হাদিসে আসছে, একজন জান্নাতি মুমিন যার ভিতরে ঈমান আছে, সে তার প্রাপ্য গুনাহের সাজা ভোগ করে আল্লাহ তাআলা তাকে মায়া করে জান্নাতের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিবেন।
হাদিসে আসছে একজন জান্নাতি মুমিন যার ভিতরে ঈমান আছে, সে তার গুনাহের সাজা ভোগ করে আল্লাহ তাআলা তাকে মায়া করে জান্নাতের দ্বার প্রান্তে পৌঁছে দিবেন।
সে আল্লাহকে ডাকতে থাকবেন, আল্লাহ আমাকে যদি জান্নাতের দরজার কাছে একটু জায়গা দিতেন আমার জন্য ভালো হইতো।
সে আল্লাহকে ডাকতে থাকবেন, আল্লাহ আমাকে যদি জান্নাতের দরজার কাছে একটু জায়গা দিতেন আমার জন্য ভালো হইতো।
আল্লাহ তাআলা তাকে মায়া করে দরজার কাছে জায়গা দিবেন।
আল্লাহ তাআলা তাকে মায়া করে দরজার কাছে জায়গা দিবেন।
সে বলবেন, আল্লাহ ভিতর থেকে কি আরামদায়ক হাওয়া আসতেছে, আমাকে যদি একটু জান্নাতে ঢুকতে দিতেন।
সে বলবেন, আল্লাহ কি আরামদায়ক হাওয়া আসতেছে, জান্নাতে ঢুকতে দিতেন।
আল্লাহ তাআলা তাকে ঢুকতে দিবেন।
আল্লাহ তাআলা তাকে ঢুকতে দিবেন।
এমন করে করে আল্লাহ তাকে জান্নাতে জায়গা দিয়ে দিবেন।
এমন করে করে আল্লাহ তাকে জান্নাতে জায়গা দিয়ে দিবেন।
কারণটা কি? বলে তার ভিতরে ঈমান ছিল।
কারণটা কি?
এই জন্য সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আসুন আমরা আমাদের ঈমানকে রক্ষা করি, আমরা আমাদের ঈমান ব্যাপারে সচেতন হই, শিরিক কুফর থেকে, বিদআত থেকে নিজেকে হিফাজত করি।
ঈমান ছিল। এই জন্য সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আসুন আমরা আমাদের ঈমানকে রক্ষা করি, আমরা আমাদের ঈমান ব্যাপারে সচেতন হই, শিরিক কুফর থেকে, বিদআত থেকে নিজেকে হেফাজত করি।
আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটি বদ আমল থেকে, দুইটি গুনাহ থেকে, দুইটি পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটি বদ আমল থেকে, দুইটি গুনাহ থেকে, দুইটি পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন দুইটি পাপ রয়েছে যে দুইটি পাপ করলে আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবেন না, আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন দুইটি পাপ রয়েছে যে দুইটি পাপ করলে আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবেন না, আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন।
আসুন দুইটি পাপ সম্পর্কে জেনে নেই এবং তওবা ইস্তেগফার করে নেই।
আসুন দুইটি পাপ সম্পর্কে জেনে নেই এবং তওবা ইস্তিগফার করে নেই।
তওবা ইস্তেগফারের জন্য দুইটি গুণ আপনাকে হাসিল করতে হবে।
তওবা ইস্তিগফারের জন্য দুইটি গুণ আপনাকে হাসিল করতে হবে।
এক নাম্বার গুণ, পূর্বের সকল গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে।
এক নম্বর, পূর্বের সকল গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে।
দুই নাম্বার গুণ, আপনি খলুসিয়তের সাথে, একেবারেই একনিষ্ঠতার সাথে আল্লাহর কাছে তওবা করতে হবে।
দুই নম্বর, আপনি খুলুসিয়তের সাথে, একেবারে একনিষ্ঠতার সাথে আল্লাহর কাছে তওবা করতে হবে।
করতে পারলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিবেন।
পারলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিবেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।